শিক্ষকেরা চলে গেলে স্কুলে পড়ুয়াদের ভবিষ্যৎ কি হবে? তাই বিএলওর কাজে যেতে বাধা। স্কুলের তিন শিক্ষককে তালাবন্দি করলেন অভিভাবকেরা। ঘটনাটি ঘটেছে গাইঘাটা থানার অন্তর্গত চণ্ডীগড় স্পেশাল ক্যাডার এফপি বিদ্যালয়ে। জানা গিয়েছে, স্কুলের তিন শিক্ষককে নির্বাচন কমিশনের তরফে বিএলওর হিসেবে নিযুক্ত করা হয়েছে, কিন্তু তিনজন শিক্ষকই একসঙ্গে চলে গেলে স্কুলে পড়াশোনা বন্ধ হয়ে যেতে পারবে, এমন আশঙ্কাতেই ক্ষোভে ফেটে পড়েন অভিভাবকেরা। শিক্ষকেরা স্কুলে পৌঁছতেই অভিভাবকেরা স্কুলের ফটকে তালা ঝুলিয়ে দেন। ফলে বিদ্যালয়ের ভেতরে কার্যত তালাবন্দি হয়ে পড়েন শিক্ষকেরা। সেখানকার পরিস্থিতি ক্রমশ জটিল হয়ে পড়ে। এরপর পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছয় গাইঘাটা থানার পুলিশ এবং জয়েন্ট বিডিও। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে।
আমরা আজকে দশ আমাদের স্কুলে দীর্ঘদিন ধরে মাস্টারমশাই নেই, শিক্ষক নেই, দেড়শোর উপরে ছাত্রছাত্রী এখানে। আমাদের এখানে গরিব এলাকা, টিউশনিপত্র দেওয়ার কোনো সম্ভাবনা নেই গার্জিয়ানদের পক্ষ থেকে। মাস্টারমশাইদের উপরে পুরোটাই নির্ভর করি আমরা। সেখানে পাঁচটা ক্লাস, তিনজন মাস্টারমশাই, তিনজনের মাস্টারমশাইতে তো হয় না। আর প্রত্যেকটা স্কুলের হেডমাস্টারমশাইদের ক্লাস নেওয়ার মতন সময় নেই, অফিসিয়াল যা কাজ আছে। এমতো অবস্থায় বিএলআরের ডিউটি চলছে, অফিস ঘরে তালা মেরেছি এবং আমরা দু কুড়ি ছয় দু হাজার পঁচিশে এসআই অফিসে ডেপুটেশন দিয়েছি। এসআই আমাদের আশ্বাস দিয়েছিলেন আমাদের শিক্ষক দেবেন, আজ অবধি কোনো শিক্ষক দেননি।
আমাদের মানে গার্জেন কর্তৃপক্ষ, স্কুলেরই গার্জেন তারা। আমাদের সবাই স্কুলের, আমাদের দুজন তিনজন টিচার ছিলাম আমরা, তিনজনকে বিএলও ডিউটি দিয়েছিল, সেই জন্য আমাদেরকে তালা দিয়েছে। স্থিতির মধ্যে গার্জেনরা চাইছে যে পড়াশোনার মান ভালো থাকার জন্য অন্তত শিক্ষক নিয়োগ হোক এসআইয়ের কাছে, সেটাই আমাদের দাবি। মানে আমরাও করেছি, গার্জেন কর্তৃপক্ষও করেছে, অনেকবারই করা হয়েছে। স্কুলে পঠন পাঠনে ভীষণভাবে ক্ষতি হবে, আর পরীক্ষা সামনে আমাদের খুবই ক্ষতি হয়ে যাবে। আমাদের স্কুলটা ভালো একটা স্কুল আমাদের।
ওনাদের কিছু দাবি দাওয়া আছে, বাচ্চাদের পড়াশোনাটাও তো একটা ম্যাটার করে, আবার বিএলও ডিউটি যারা করছেন তারাও তো একটা কাজই করছেন, তো দুটোই তো দরকারি কাজ। এবার সবার তো নিজস্ব নিজস্ব দাবি দাওয়া থাকে, তো সেক্ষেত্রে এক
একটা স্কুলে তিনজন শিক্ষক, পাঁচটা ক্লাস, অলরেডি দুটো কম।
না, একটা দেখুন আপনারা একটু ভালো করে দেখবেন, শিক্ষক পাঁচটা ক্লাস হিসেবে কিন্তু শিক্ষকদের নির্ধারণ সম্ভবত হয় না, এটা আমার থেকে যে এডুকেশন ডিপার্টমেন্টে আছে তারা ভালো বলতে পারবেন।
যাই হোক, তিনজন শিক্ষক তিনজনকে বিএলও ডিউটি দিয়েছে, এবার যার ফলে
তো এবার দেখুন, এটা হয়তো অ্যাক্সিডেন্টালি হয়ে গেছে, ঠিক আছে, অনেক ধর চেঞ্জ করার চেষ্টা করতে হবে।
আচ্ছা, এটা কি চেঞ্জ হবে? আপনি আসার পর
আমরা আমরা অবশ্যই ডিস্ট্রিক্টে সেটাকে পাঠাবো। হ্যাঁ, কাজ করবেন ওনারা স্কুল আওয়ারের, হ্যাঁ পারবেন, কেন পারবেন না, ওনারা স্কুল আওয়ারের বাইরে কাজ করবেন।
কাজ করতে পারলো না, আজকে তার করতে পারলো না। হ্যাঁ।